আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ 28শে মার্চ 2025 রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন এবং রেডি মুরগি বিক্রি করবেন। যাই হোক, যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা ভালো মানের এ গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। প্রান্তিক খামারিরা ভালো মানের এ গ্রেডের বাচ্চা সুলভ মূল্যে পেতে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা বাচ্চা দিতে পারবো। আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না, ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দেবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। আরেকটি কথা বলবো, সেটা হলো আজকে শুক্রবার হওয়ায় বাচ্চার ওরকমভাবে বাজার নির্ধারণ হয়নি, হ্যাচিং বন্ধ। সকল ধরনের হ্যাচিং বন্ধ হওয়ার কারণে আজকে বাজার নির্ধারণ করা হয়নি। যাই হোক, গতকালের যে নির্ধারিত বাজার ছিল, যারা আজকে বাচ্চা দিবে আটকা বাচ্চা এটা হবে, আমাদের কাছে কোনো আটকা বাচ্চা পাবেন না। যারা আটকা বাচ্চা দিতে পারবে তারা অবশ্যই কম দামে বাচ্চাগুলো দিবেন। আজকে রেগুলার প্রাইস এসছে 2 থেকে 3 টাকা প্রত্যেক পিস বাচ্চাতে কম হবে। তাই আপনারা দেখে শুনে বাসি বাচ্চা নেবেন। বাসি বাচ্চা খারাপ হয় না, কিন্তু এটা সবসময় কম দামে সরবরাহ করা হয়। তাই আপনারা যারা বাচ্চা নেবেন তারা বাচ্চাগুলো দেখে শুনে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর আজকে যে ব্রয়লারের বাচ্চার যে বাজারটা, আসলে ব্রয়লার বাচ্চার বাজারও ওইভাবে নির্ধারণ করা হয়নি। এটা গতকাল রেগুলার যে প্রাইস ছিল 48 থেকে 52 টাকার মধ্যে, আজকে এটার চেয়ে যদি কারো কাছে বাচ্চা থাকে অবশ্যই কম দামে বাচ্চাগুলো আপনারা পেতে পারেন। তাই আপনারা দেখে শুনে বাসি বাচ্চা সংগ্রহ করবেন। আর রেডি মুরগির যে বাজারগুলো, রেডি মুরগির বাজারও ওইভাবে আজকে শুক্রবারে সব কিছুই প্রায় বন্ধের মতো, শুক্রবারে ওইভাবে নির্ধারণ করা যায়নি। এটা মোটামুটি ব্রয়লার যে রেডি মুরগি এটা 160-65 থেকে 180-85 টাকা পর্যন্ত সারা বাংলাদেশে বিক্রি হচ্ছে। এক এক জেলায় এক এক রকম দামে বিক্রি হচ্ছে। আর সোনালী গ্রুপের সোনালির যে মুরগিটা সেটা 255-60 থেকে 270-80 পর্যন্ত এটা সারা বাংলাদেশে মোটামুটি বিক্রি হচ্ছে। তাই আপনারা এগুলো যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর বাচ্চা সংগ্রহের ক্ষেত্রেও দেখে শুনে ভালো মানের বাচ্চাগুলো সবসময় সংগ্রহ করবেন। আর খামারি ভাইদেরকে আর একটি কথা বলবো, বর্তমানে নতুন একটা রোগ সংক্রমিত হচ্ছে, আপনারা আপনাদের খামারগুলো হেফাজত করবেন। খামারে অন্য কোনো পশু পাখি বা অন্য কোনো মুরগি ঢুকতে দেবেন না। আর ঢোকার সময় অবশ্যই স্প্রে হাত পায়ে লাগিয়ে তারপরে খামারে প্রবেশ করবেন। এগুলো সবসময় সতর্কতা অবলম্বন করলে ইনশাল্লাহ সকল ধরনের সমস্যা থেকে সমাধান সম্ভব হবে।